আমরা আমাদের ছাত্রছাত্রীদের, সন্তানদের অধিকার আদায়ের দাবি থেকে মাতৃভূমি বাংলাদেশের এক নতুন অধ্যায়ের সাক্ষ্য হয়ে আছি। দেশ থেকে অনেক দূরে থেকেও দেখেছি অনুভূতিগুলো কিভাবে কাজ করে। মত প্রকাশ, অধিকার আদায়ের যে দাবি প্রতিষ্ঠিত হলো আজ, তার ক্রেডিট, তার কৃতিত্ব এই আন্দোলনের সাথে থাকা প্রতিটি মানুষের। কিন্তু মনে রাখি, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা সবসময় কঠিন। সময় এসেছে আমাদের একত্রিত হয়ে তাদের পাশে দাঁড়ানো। আমরা আজ আমাদের অতিথির কাছ থেকে শুনব এবং আজকের অতিথি Ashraf_Kaiser, বিশিষ্ট সাংবাদিক, গণমাধ্যম ব্যক্তিত্ব। আসুন তার কাছ থেকে বর্তমান সময়ের বাংলাদেশ সম্পর্কে আমরা শুনি। আশরাফ, স্বাগত তোমাকে Kabitar Shathe, কেমন আছো?
ধন্যবাদ, খুব ভালো আছি। যেমনটি বলছিলেন, আক্ষরিক অর্থেই মানুষের ভেতরে সেই জিনিসটি আমরা আজকে দেখছি গত কয়েকদিন ধরে। তার আগের ৭টি দিন বা ১০টি দিন আমাদের কাছে কিন্তু বিভীষিকাময় ছিল। তার আগের ১০টি দিন আমাদের গুনতে হয়েছে লাশের সংখ্যা। তার আগের ১০টি দিন আমাদেরকে ভাবতে হয়েছে যে ছাদের উপরে দাঁড়াবো কিনা, হেলিকপ্টার থেকে গুলি হবে কিনা, রাস্তায় শাসক দলের গুন্ডাদের মোকাবেলা করতে হবে কিনা, এবং যেমন করে অত্যাচার করা যায় কোনো মানুষের অধিকার আদায়ের সংগ্রামকে, সেই সরকারটি তাই করছিলেন। সেগুলো পার হয়ে আমাদের জন্য অভাবনীয় খবর হলো যে সরকারের প্রধান এবং তার কিছু পরিবারের সদস্যকে নিয়ে দেশ থেকে পালিয়েছেন। এবং তারপরে আপনি যদি ঢাকা শহরে দেখেন এবং সারা দেশে দেখেন, আমার ধারণা বাংলাদেশের ইতিহাসে এত মানুষ কখনো রাস্তায় নেমে আসেনি, এত উৎসব কখনো হয়নি, এবং মানুষের ভেতরে কথা বলার, উচ্চস্বরে হাসার এবং একে অন্যকে মোলাকাত করার, কোলাকুলি করার এই অভাবনীয় দৃশ্য দেখছি আমরা আজ অবধি। গতকাল সরকারের যেহেতু শপথ হয়েছে, অন্তর্বর্তী সরকারের, এবং বাংলাদেশের নায়ক, পৃথিবীর হিরো, আমাদের কাছে যিনি রকস্টারের মতো ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন সরকারের, হয়তো কাল থেকে আমাদের বা পরশু দিন থেকে আমাদের কাজে মনোযোগ দিতে হবে এবং দেশটিকে পুনর্গঠন করতে হবে।
এবারে শুনবো আপনার কথা।